অনেক বাচ্চারা দেখা যায় দেরিতে কথা বলে। সম্মানিত দর্শক, যদি আপনার বাচ্চা দেরিতে কথা বলে তাহলে আপনি বাচ্চার মধ্যে বিভিন্ন বিষয় লক্ষ্য করতে পারেন। সম্মানিত দর্শক, যদি আপনার বাচ্চা অনেক লেট করে কথা বলে সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন বিষয় বাচ্চার খেয়াল করতে হবে। যে অনেক সময় দেখা যায় যে বাচ্চারা নিয়মিত খাচ্ছে কিনা, বাচ্চার নিয়মিত পুষ্টিজনিত যে অভাবগুলো রয়েছে সেই পুষ্টিজনিত অভাবগুলো কোনো কিছু আছে কি না, তাছাড়া বাচ্চাকে নিয়মিত পুষ্টিজাতীয় খাবার গ্রহণ করতে দিতে হবে এবং বাচ্চার মধ্যে কোনো জড়তা আছে কিনা সেগুলো সর্বপ্রথম লক্ষ্য করতে হবে। সম্মানিত দর্শক, বাচ্চাদের কথা বলার পেছনে বা গ্রোথ বাড়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অপুষ্টিজনিত সমস্যা। বাংলাদেশের প্রায় প্রতিটি বাচ্চারই এখন অপুষ্টিজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষ করে যারা গ্রামীণ অঞ্চলে যারা রয়েছে তাদের বাচ্চাগুলো বেশিরভাগ সময় অপুষ্টিজনিত সমস্যায় ভোগে। সম্মানিত দর্শক, তাছাড়া অপুষ্টিজনিত শুধু কারণকে আমরা কথা বলার ক্ষেত্রে দায়ী করতে পারি না। সবচেয়ে যে বড় কারণ এখন দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাচ্চাদের ইলেকট্রনিক ডিভাইসের প্রতি অনেক বেশি আসক্তি। অর্থাৎ আমরা যখন কোনো আমার বাচ্চা খাবার খাচ্ছে না তখন আমরা বাচ্চাদের হাতে একটা ফোন ধরিয়ে দিই বা কার্টুন ছেড়ে দিই, বিভিন্ন টিভির প্রতি আসক্ত বা টিভির প্রতি আমরা আসক্তির দিকে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, বা ফোনের মধ্যে কোনো কিছু বাজিয়ে গান বাজিয়ে বা বিভিন্ন সময় বিভিন্ন খেলনা বা কার্টুন দিয়ে আমরা বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে যখন যতক্ষণ পর্যন্ত বাচ্চাকে আমরা খাবার খাওয়াই যত ততক্ষণ পর্যন্ত আমরা বিভিন্ন কার্টুন ছেড়ে রাখছি, যার কারণে বাচ্চা খাচ্ছে অন্যথায় খাচ্ছে না। সম্মানিত দর্শক, যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমি আপনাকে বলবো যে আপনি বাচ্চাদেরকে ডিভাইস থেকে কনভার্ট করে আপনি অন্য কোনো ওয়েতে বাচ্চাকে খাওয়াতে পারেন। যদি আপনি ডিভাইসের প্রতি বাচ্চাদেরকে আসক্ত করে ফেলেন, মোবাইলের প্রতি হোক, টিভির প্রতি হোক, কম্পিউটারের প্রতি হোক, সেই ক্ষেত্রে বাচ্চার আপনার গ্রোথ বাড়বে না এবং বাচ্চা দ্রুত কথা বলা শিখবে না। সেক্ষেত্রে বাচ্চাকে দ্রুত কথা বলার জন্যে বাচ্চার সাথে আপনি যখনই সে একটা দুটা কথা বলতে শিখবে তখন তার কাছে আপনি বারবার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন, বিষয় দেখিয়ে দেখিয়ে বা কোনো জিনিসপত্রের নাম দেখিয়ে সেটাকে বলতে বলবেন। তাছাড়া বিভিন্নভাবে বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করতে হবে। বিশেষ করে যেই বাচ্চারা একেবারেই কথা বলতে চায় না তাদেরকে ডিভাইস থেকে সম্পূর্ণরূপে দূরে রাখতে হবে এবং বাচ্চাদের সাথে বেশি বেশি কথা বলার চেষ্টা করতে হবে। প্রথমে আমরা অল্প অল্প শব্দে কথা বলার চেষ্টা করব। তাছাড়া যখন আমরা এক শব্দ দু শব্দ করে শেখাতে শেখাতে একটা সময় দেখা যাবে যে বাচ্চা কথা বলা শিখে গেছে। যদি আমরা বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরিয়ে না আনতে পারি সেই ক্ষেত্রে আমাদের বাচ্চারা খুব দ্রুত কথা বলা শিখবে না এবং মানসিক বিকাশ হবে না। সম্মানিত দর্শক, বাচ্চার যদি মানসিক বিকাশ চান এবং খুব দ্রুত যেন বাচ্চা কথা বলতে শিখে তাহলে অবশ্যই বাচ্চাদেরকে ডিভাইস থেকে দূরে রাখতে হবে এবং তাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।